নমো ভগবতী বাসুদেবায়। হরি বল, হরি ওম তৎসৎ। জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ কি জয়, শ্রীমদ্ ভাগবত গীতা কি জয়। আজকে তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে পাঠ। শ্লোক নম্বর এক। অর্জুন বাচ, জয়সি চেত কর্মণস্তে মত্তা বুদ্ধির জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। অনুবাদ। অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতো মতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয়িনী বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে ভয়ানক যুদ্ধে নিহত নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে পরিচিত করছো? তাৎপর্য। পূর্ববর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড়জগতের দুঃখার্ণব থেকে উদ্ধার করবার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও বর্ণনা করেছেন। সেই পথ হচ্ছে বুদ্ধিযোগ, অর্থাৎ কৃষ্ণ ভাবনা। কখনো কখনো এই বুদ্ধিযোগের কদর্থ করে একদল নিষ্কর্মা লোক কর্মবিমুখতার আশ্রয় গ্রহণ করে। কৃষ্ণ ভাবনার নাম করে তারা নির্জনে বসে কেবল হরিনাম জপ করেই কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার দুর্দা দুরাশা করে, কিন্তু যথাযথভাবে ভগবত তত্ত্বজ্ঞানের শিক্ষা লাভ না করে নির্জনে বসে কৃষ্ণ নাম জপ করলে নিরীহ অজ্ঞ লোকের সস্তা বাহবা পেতে পারে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। অর্জুন প্রথমে বুদ্ধিযোগ বা ভক্তিযোগকে কর্মজীবন থেকে অবসর নেবার নামান্তর বলে বিবেচনা করেছিলেন এবং মনে করেছিলেন নির্জন অরণ্যে কৃচ্ছ সাধনা ও তপশ্চর্যার জীবনযাপন করবেন। পক্ষান্তরে তিনি কৃষ্ণ ভাবনার অজুহাত দেখিয়ে সুকৌশলে কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে নিরস্ত হতে চেয়েছিলেন। কিন্তু নিষ্ঠাবান শিষ্যের মতো যখন তিনি তার গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণকে তার কর্তব্য সম্বন্ধে জিজ্ঞেস করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায় তাকে কর্মযোগ বা কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানে এক নম্বর শ্লোকে অর্জুন ভগবানের কাছে প্রশ্ন তুলেছেন। দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় ছিল বিষাদ যোগ, আর দ্বিতীয় অধ্যায় ছিল সাংখ্যযোগ। তো এই সাংখ্যযোগে আত্মা সম্বন্ধে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। আত্মা কি, কি বৃত্তান্ত, কি আত্মার সমস্ত এ টু জেড সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়ে। এখন প্রশ্ন, অর্জুন প্রশ্ন করছে যে যদি যুদ্ধ করি তাহলে যুদ্ধ করলে কি হবে, যে আমাকে তাহলে পরাজিত করা হচ্ছে কেন? তখন কিন্তু ভগবান কৃষ্ণ বলছেন যে তুমি এই যে কেউ যদি কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করতে চায়, করে কর্ম না করে, শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে নির্জন জায়গায় গিয়ে বসে ধ্যান বা তপস্যা করে, বলছেন যে সেটা কিছু কাজের কাজ নয়। সেটা হচ্ছে কি শুধুমাত্র লোক দেখানো বিষয়ে দাঁড়াচ্ছে। তাই কি কর্তব্য কর্ম আমাদের কি, এই কর্মযোগের মাধ্যমে আমরা সেটা অধ্যয়ন করতে পারবো। আজকে প্রথম শ্লোক। হরে কৃষ্ণ। জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি জয়। বৈষ্ণব প্রণাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।